আপনি যা পশ্চিমবাংলায় পাবেন একই জিনিস উত্তরপ্রদেশে পাবেন, যা পশ্চিমবাংলায় পাবেন একই জিনিস ত্রিপুরাতে পাবেন। এখানে আরএসএস এর তৃণমূল, ওখানে আরএসএস এর বিজেপি। মানুষ এদের কাছে গুরুত্বপূর্ণ নয়। লুঠেরাদের ব্যবস্থা কায়েম করাটাই এবং অপরাধীদের ব্যবস্থা কায়েম করাটাই যেমন পশ্চিমবাংলায় চলছে, তেমন উত্তরপ্রদেশে বিজেপি রাজত্বও চলছে। ইউপির বালিয়াতেও ওই জলে বিদ্যুতের তার, অতএব বিদ্যুতায়িত হয়ে মারা গেছে ওদের দুজন বাচ্চা ছেলে মেয়ে, ছাত্রছাত্রী। আপনি যা পশ্চিমবাংলায় পাবেন একই জিনিস উত্তরপ্রদেশে পাবেন। ধরুন কলকাতাতে একটু অতিবর্ষণ তো বটেই, যদি এর চাইতে অনেক বেশি অতিবর্ষণ আগেও বহুবার হয়েছে, তখন তো এই বিপদ হয়নি যা কলকাতাতে মানুষকে ফেস করতে হচ্ছে। এখনো বহু জায়গাতে বিদ্যুৎ নেই, এখনো বহু জায়গাতে জল জমে আছে। কি করছে সিএসসি? সিএসসির মাথায় কর্পোরেশনে দেখভাল করার কথা, স্ট্রিট লাইট সহ বাকি সব কি করছে তারা? তার মাথায় রাজ্যের বিদ্যুৎ দপ্তর উড়ে গেল, কোনো মেনটেন্যান্স নেই, শুধু টাকার খেলা। ফলে রাজ্য সরকার, কর্পোরেশন এবং সিএসসি তাদের কাছ থেকে হাইকোর্ট যথাযথভাবে জানতে চেয়েছে যে কেন এত দুর্ভোগ মানুষ ভুগবে, মানুষ তো ট্যাক্স কম দেয় না, কথায় কথায় নানান অছিলায় মানুষের কাছ থেকে আদায় করা হচ্ছে, আর মানুষকে তার সার্ভিস দেওয়া হবে না, মানুষ মরবে। ভয়াবহ বিষয়। 48 ঘন্টার ওপর হয়ে গেছে, দুদিন পার হয়ে গেছে, 22 তারিখ, 23, মাঝরাত 23, 24, আজকে 25 তারিখ, এখনো পর্যন্ত গড়িয়াহাট আইটিআই চত্বরে বিদ্যুৎ নেই, নানান জায়গায় জল জমে আছে, লিফট বন্ধ। মুকুন্দপুর, অজয়নগর, বাড়ি ছেড়ে লোকে হোটেলে থাকতে হচ্ছে, বাড়ি ছেড়ে। এ যা রাজত্বে পড়েছে তৃণমূলের আমলে কর্পোরেশন এবং রাজ্য সরকার, মানুষের নিরাপত্তা নেই, সুস্থিতি নেই, এমনকি নিজের বাড়িতে থাকবেন তার মতন ব্যবস্থাপনা রাজ্য সরকার করতে পারে না। কি একটু বৃষ্টি হয়েছে, আরে বৃষ্টির চেয়ে বড় কথা হচ্ছে নিকাশি খালে বাড়ি বাড়িয়েছে তৃণমূলের বাহিনী, জলাজমি বুঝিয়ে দিয়েছে। কলকাতা কর্পোরেশনের মেয়রকে দায়িত্ব দেওয়া হয়েছিল পরিবেশের, একজনের দায়িত্ব বাড়ি ছাড়ি ঠিকঠাক কিভাবে হবে দেখা, তাকেই দায়িত্ব দেওয়া হয়েছে যেন পরিবেশ রক্ষা হয়। এ তো রক্ষককে ভক্ষকের দায়িত্ব তৃণমূল দিয়েছে। বুঝতে পারছেন সবাই হাল কি?
আঁচল যাদব, বয়স 15, ক্লাস 9-এর স্টুডেন্ট, এবং তার বোন অলকা যাদব, বয়স 12, তারা যখন বাড়ি ফিরছিল তখন ইউপির বালিয়াতে তারা একটা ওই জলে তার পড়েছিল, তার সংস্পর্শে এসে ঘটনাস্থলেই মৃত্যু হয়।
ইউপির বালিয়াতেও ওই জলে বিদ্যুতের তার, অতএব বিদ্যুতায়িত হয়ে মারা গেছে ওদের দুজন বাচ্চা ছেলে মেয়ে, ছাত্রছাত্রী। আপনি যা পশ্চিমবাংলায় পাবেন একই জিনিস উত্তরপ্রদেশে পাবেন, যা পশ্চিমবাংলায় পাবেন একই জিনিস ত্রিপুরাতে পাবেন। এখানে আরএসএস এর তৃণমূল, ওখানে আরএসএস এর বিজেপি। মানুষ এদের কাছে গুরুত্বপূর্ণ নয়। লুঠেরাদের ব্যবস্থা কায়েম করাটাই এবং অপরাধীদের ব্যবস্থা কায়েম করাটাই যেমন পশ্চিমবাংলায় চলছে, তেমন উত্তরপ্রদেশে বিজেপি রাজত্বও চলছে।